খুব সবাই বলতে গেছে ওদেরকে গুলি করে না গুলি করে আমারে গুলি করে বলে ভূত পাইতেছে গুলি করে দিছে ইসের কিভাবে গুলি করে যাচ্ছে দেখি আল্লাহ ওদেরকে সমর্পণ করতে অনেক গোল্ডেন এবার ওর পাইলট হবে ওকে ড্রেস ট্রেস করে দেখাচ্ছে বাবা আমি পাইলট হবো আমি ডাক্তার হবো না ওর বড়ো ভাইকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে পারি বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো না আমি ডাক্তার হবো আমি পাইলট হবো আমি মাকে বলে যে তুমি ছোটো জনকে ডাক্তার বাড়িও আমি পাইলট হবো ও ছবি ওইখানে ছবি আছে তো আসলেই পাইলট হয়ে গেছে পাইলট হয়ে চলে গেছে স্যার আমি অনেক খুশি অনেক খুশি

মুখে ঠেকিয়ে গুলি করছে ওই দশ হাজার সাতটা সোল যাচ্ছিলো কোয়ান্ডা ছিল ও আমাকে বলছে বাবা আমার থেকিয়ে না আমি যে শাল করে ফেলবো যদি তোমার তোমার যদি খারাপ লাগে আমার বন্ধুরা আমাকে একটু দাফন করে দেবে এইভাবে আমাকে বললাম ওকে আমি কোনো পথেই বানাতে পারি নি বানাতে পারিনি প্রত্যেক দিনও মিশকে বন্ধুদের দিয়ে আমি নিষেধ করছি বলছে বাবা এই জালি বেঁধে সেইভাবে দেশে বিভিন্ন অফিস থেকে ওরে ধরবে ধরবে মামলা করে দেবে এইভাবে আমাকে হুমকি আমাকে হুমকি দিচ্ছে আমাকে লেখা ছাড়া করবে আমি ওকে মানিয়ে রাখতে পারিনি ওকে বলছি বাবা তুমি যেও না ও আমাকে বলে বাবা আমি এইভাবে দেশের ও ছেলেও ছিল দুই ছেলে সব যুদ্ধের মনে ছিল ও ফির কাজী হয়ে ফিরেছে হয়ে গেছে সামনে দিয়ে গুলি করছে ওর সামনে মুখে মাথায় গুলি করছে বুকে গুলি করছে সামনে দিয়ে বুক পেয়ে নাকি ও বন্ধুরা বলে আমাকে গুলি করেন গুলি করেন আমাকে ওদেরকে গুলি করেন না পোলার সাথে বলছো ওই কথা বলার লকে গুলি করছে আমরা ওদেরকে কোনো অভিশাপ দিব না দরবারে বলবো যে ওদেরকে যেন আল্লাহ হেদায়ত দেন এবং আমাদেরকে করে এই সন্তান আপনাদের ইনশাল্লাহ আনন্দের কারণ হবে মর্যাদার কারণ হবে দুনিয়া এবং আখারাত দুই জায়গায় দুনিয়া তো এটা তুচ্ছ আমাকে বীর বললো আর কি বীরের পিতা বললো জায়গাটা আখারাত সেই দিন আপনার সন্তান শেষদায় পড়বে পড়বে বলে আল্লাহ তোমার শেষদায় পড়লো আমার বাবা মাকে নিয়ে আমি জন্নাতে যাব আমার ভাই বোনকে না নিয়ে আমি জান্নাতে যাবো আল্লাহ আপনাকে তিনটা সন্তান দিয়েছে অগ্রিম যে পাইলট হওয়ার কথা পাইলট হিসাবেই নিয়ে গেছে বাকি দুইটা সন্তানকে আল্লাহ তালা আপনাদের জন্য চক্ষু শীতলকারী করুন আমরা দোয়া করি মা আমরা দোয়া করি আল্লাহ তালাহ আপনাদেরকে শুধু